ভোটের মাঠে নতুন হাওয়া, এনসিপির নেতৃত্বে হচ্ছে নির্বাচনী জোট। থাকছে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য সহ ৯টি দল। ঐকমত্য কমিশনের সুপারিশে অনৈক্য দেখছে বিএনপি। আজ সনদে সই বিষয়ে সিদ্ধান্ত নেবে এনসিপি। নভেম্বরে গণভোট চায় জামায়াত। Bangladesh এ বাণিজ্য বাড়াতে পাকিস্তানের আগ্রহ বেশি। দুদেশের বৈঠকে রপ্তানি বাজারে বৈচিত্র্যের সম্ভাবনা হিসেবে দেখছেন ব্যবসায়ীরা। দেশে মৃত্যুর ৩ নম্বর ও পঙ্গুত্বের ১ নম্বর কারণ স্ট্রোক, আর চিকিৎসা ব্যবস্থা রাজধানী কেন্দ্রিক। মধ্যরাতে অন্ধ্রে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় মোন্থা, লণ্ডভণ্ড উপকূল, আরও দুদিন বন্ধ স্কুল কলেজ। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। সাথে আছি আমি কাঞ্জুম গৌরী। এবার জানাবো খবরের বিস্তারিত। সব জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে। বিএনপি বা জামায়াতের সঙ্গে নয়, নতুন রাজনৈতিক দল এনসিপির নেতৃত্বেই এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ ৯টি দল নিয়ে গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক জোট। নতুন কোনো মেরুকরণ না হলে আসছে ত্রয়োদশ সংসদ নির্বাচনে এ জোট বড় দলগুলোর সঙ্গে লড়বে ভোটের মাঠে। এর মধ্যে দলগুলো কয়েক দফা বৈঠক করেছে, পাকাপোক্ত হয়েছে বেশ কিছু বিষয়। অমীমাংসিত যেসব বিষয় আছে তাও দ্রুত সমাধান হবে বলে আশা করেন দলগুলোর শীর্ষ নেতারা। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
Bangladesh কে আর কখনোই বিভাজিত করা যাবে না।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি নিয়ে জুলাই আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে গত ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হয় জাতীয় নাগরিক পার্টির, সংক্ষেপে যা এনসিপি নামেই পরিচিত। আত্মপ্রকাশের পর রাজনীতির মাঠে গুঞ্জন ওঠে দলটি কখনো বিএনপির সঙ্গে আবার কখনো জামায়াতের সঙ্গে জোটে যাচ্ছে। অন্যদিকে ২০২০ সালে আত্মপ্রকাশ হওয়া জামায়াতের সংস্কারপন্থী দল হিসেবে পরিচিত এবি পার্টির বিষয়ে গুঞ্জন উঠে দলটি বিএনপির সঙ্গে জোটে যাচ্ছে। রাজনীতির ময়দানে এমন কথা চাউর হলেও এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জু জানালেন, বিএনপি বা জামায়াতের সঙ্গে নয়, এনসিপি সহ জুলাই অভ্যুত্থানের পক্ষের ৯টি দল নিয়ে নতুন জোট গঠন হচ্ছে।
আরও যত বেশি বাড়ানো যায় সেটার জন্য আমরা চেষ্টা করছি।
এ নিয়ে দুই দফা ফলপ্রসূ আলোচনা হয়েছে।
আর অন the other হ্যান্ড আমরা বিএনপি এবং জামাতের যে আলাদা দুইটা জোট হচ্ছে বা জোটের চেষ্টা হচ্ছে, এই দুইটার বাইরে গিয়ে আমরা একটা নতুন জোট করার আমরা একটা চিন্তা করছি। এবং সেটাতে আমাদের ফরমেশনটা হচ্ছে এরকম যে যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী দল এবং জুলাই অভ্যুত্থানকে নিয়ে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়, পুরানো রাজনৈতিক দলগুলোর বাইরে নতুন রাজনৈতিক দলগুলোকে আমরা বেশিরভাগ এখানে অন্তর্ভুক্ত করতে চাই।
যে ৯টি দল একজোটে যাচ্ছে এর মধ্যে বাম ও প্রগতিশীল ঘরানার ৬টি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চের ৬টি দল রয়েছে। দলগুলো হচ্ছে নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, ভাসানী জনশক্তি পার্টি এবং জেএসডি। এর বাইরে বাকি ৩টি দল হল এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ। জোট গঠনের আনুষ্ঠানিক ঘোষণার আগে দলগুলোর নেতারা ক্যামেরার সামনে বিস্তারিত খোলাসা করতে না চাইলেও জোট গঠনের বিষয়ে প্রায় সব দলই আশাবাদী।
এনসিপি চায় যে Bangladesh এ এই দ্বিদলীয় রাজনীতির বাইরেও একটা তৃতীয় শক্তির উদ্ভব হোক এবং যেই দলগুলো আসলে এই ধরনের জোটে আগ্রহী তাদের সাথে কিন্তু রেগুলার আমরা কথাবার্তা বলছি। সেটার মধ্যে অনেক দলই আছে, আমি যদি বলি এবি পার্টি আছে, গণ অধিকার পরিষদ আছে।
বিএনপি জামাতের বাইরেও একটি বিকল্প জোট গঠন, এই ত্রিমুখী আলাপ আলোচনাই আমাদের চলছে। হয়তো নির্বাচনের তফসিল ঘোষণার সময়টা ঘনিয়ে আসলে আরেকটু পরিষ্কার বা শক্ত অবস্থানটা আমরা নিতে পারবো। এখন পর্যন্ত আলাপ আলোচনাগুলো চলছে।
ভোটকেন্দ্রিক জোট গঠনের বিষয়টি রাজনীতিতে গুরুত্বপূর্ণ মনে করেন রাষ্ট্রবিজ্ঞানী সাব্বির আহমেদ।
অধিকাংশ ক্ষেত্রে Bangladesh এ দেখা যায় যে ওই লোকগুলো তখন সরকারের পৃষ্ঠপোষকতাই করে এবং সরকার থেকে সব ধরনের সুযোগ সুবিধা, জাতীয় পার্টি যেটা করছে আর কি।
রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ শূন্য ভোটের মাঠে এখন বড় দুই দল বলতে বিএনপি আর জামায়াতে ইসলামী। বড় এ দুই দলের বাইরে গিয়ে নতুন জোট গঠন হলে তা ভোটের মাঠে কতটা প্রভাব রাখতে পারে সেটাই এখন দেখার বিষয়। Aditya Arafat, DBC news, Dhaka.
Stroke বা মস্তিষ্কে প্রদাহ Bangladesh এ মৃত্যুর ৩ নম্বর ও পঙ্গুত্বের ১ নম্বর কারণ এই রোগটি। তবে চিকিৎসা ব্যবস্থা ঢাকা কেন্দ্রিক হওয়ায় স্ট্রোক হবার ৪.৫ ঘন্টার মধ্যে নানা কারণে জরুরি চিকিৎসা ও অত্যাবশ্যকীয় এলটিপ্লেস ইনজেকশন পান না অনেক রোগী। অনেক সময় স্ট্রোকের লক্ষণ বুঝতে না পারা ও অবহেলার কারণেও পঙ্গুত্ব বরণ করতে হয় অনেককে। এমন অবস্থায় আজ পালিত হচ্ছে বিশ্ব স্ট্রোক দিবস।
রাজধানীর আগারগাঁওয়ের নিউরোসায়েন্স হাসপাতালে প্রতিদিনই ভিড় জমান স্ট্রোক বা মস্তিষ্কের বিভিন্ন রোগে আক্রান্ত অসংখ্য রোগী। তবে শয্যা সংকটে অনেক গুরুতর রোগীকেই ফিরে যেতে হয়।
স্ট্রোক করছে, খানপুর হাসপাতালে নিয়ে গেছি, তখন বলছে যদি 2 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারেন তাহলে ইনজেকশন একটা দিলে তাহলে আর বড় ধরনের কোনো ক্ষতি হবে না। এখানে আসছি 4 ঘন্টা 16 মিনিট হয়ে গেছে, তখন আর ওই ইনজেকশনটা দিতে পারে না।
জামালপুরের সরিষাবাড়ি থেকে আসা এমনই এক রোগী জালাল উদ্দিনের ঢাকা পৌঁছাতে চলে যায় ৬.৫ ঘন্টা। জরুরি সময় পার হয়ে যাওয়ায় রোগীর শরীরের একদিক প্যারালাইজড হয়ে যায়।
জেলা সদরে ওই যে এলটি প্লেস ইঞ্জেকশনটা না থাকার কারণে সরাসরি ঢাকা আনতে হচ্ছে, কিন্তু যানজটের কারণে আমরা টাইমলি পৌঁছাতে পারিনি।
ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের তথ্য মতে, মস্তিষ্কের কোনো অংশে রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হলে বা কোনো রক্তনালী ফেটে গেলে সেই অবস্থাকে স্ট্রোক বলা হয়। স্ট্রোক হওয়ার প্রথম 4.5 ঘন্টাকে বলা হয় গোল্ডেন আওয়ার। এ সময়ের মধ্যে রোগীকে এলটিপ্লেস নামের একটি ইনজেকশন দিতে হয়, তাতে প্যারালাইজড হওয়ার ঝুঁকি কমে আসে।
প্রথম কাজ হলো তার স্ট্রোক হলো কিনা সে লক্ষণটা বোঝা এবং নির্দিষ্ট হাসপাতালে আসা। হসপিটালে যদি দ্রুত রোগী আসে 4.5 ঘন্টার ভিতরে, যদি ওই রোগীর স্ট্রোকের ওই ইঞ্জেকশনটা দেওয়া সম্ভব হয় তাহলে ইঞ্জেকশনটা দ্রুত দিয়ে দেওয়া। কারণ ইঞ্জেকশনটা যদি দেওয়া হয় তাহলে এক মিনিটে যে 20 লক্ষ সেল বেশি মারা যেত সেখান থেকে প্রিভেনশন সম্ভব।
জার্মানির তৈরি এই ইনজেকশনটির দাম পড়ে ৪৫ থেকে ৬০ হাজার টাকা। সরকারি হাসপাতালগুলোর মধ্যে কেবলমাত্র নিউরোসায়েন্সেই এই ইনজেকশন পাওয়া যায়। অন্যান্য সরকারি হাসপাতালে এই ইনজেকশনটি রোগীকে বাইরে থেকে কিনে আনতে হয়। এটি কেনা বা সময় মতো হাসপাতালে পৌঁছানোই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
ঢাকার বাইরের রোগীরা দ্রুত হাসপাতালে আসে, এসে তারা অন্য চিকিৎসা পায়, ডায়াবেটিস, প্রেশার এগুলো পায়। তো স্ট্রোকের যে এমার্জেন্সি ট্রিটমেন্ট যেটা, সেটা পাচ্ছে না। বিভাগীয় পর্যায়ের মেডিকেল কলেজগুলোতে এই ইঞ্জেকশনটা সরকারিভাবে সাপ্লাই দিলে অনেক রোগীর সুবিধা হতো।
২০১৮ সালের এক জরিপ বলছে, দেশে প্রতি হাজারে স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন ১১.৩৯ জন। প্রায় ২০ লাখ স্ট্রোকের রোগী রয়েছে Bangladesh এ। স্ট্রোকে আক্রান্ত হয়ে ২০১৯ সালে দেশে মারা গেছেন ৪৫,৫০০ মানুষ। ২০২০ সালে এ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮৫,০০০-এর বেশি। সারা দেশের হাসপাতালগুলোতে স্ট্রোকের জরুরি ইনজেকশন সহজলভ্য করার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা।
মোর দেন 90% পেশেন্ট যারা ইন টাইম ম্যানেজমেন্ট পাচ্ছে। ফিজিক্যাল ডিসেবিলিটি আমরা যেটা বলি, একদিকে প্যারালাইসিস হয়ে যাওয়া, সেগুলো একেবারে 90% ক্ষেত্রেই থাকে না। আমাদের তো সিটের বাইরে আমরা ভর্তি করি না। অনেক পেশেন্টই দেখা যায় যে আমাদের এখানে ভর্তিযোগ্য, কিন্তু আমরা ভর্তি করতে পারি না।
বিশেষজ্ঞরা মনে করেন, দেশের সব বিভাগে বিনামূল্যে এলটিপ্লেস ইনজেকশনটি দেয়া গেলে পঙ্গুত্বের হাত থেকে অনেক রোগীকে ফিরিয়ে আনা সম্ভব।
সিটের বাইরে 500 বেডের বাইরে তো আর ভর্তি করি না। তো major.
Tahsina Jessy, DBC news, Dhaka.
অট্টালিকা আর ব্যবসা প্রতিষ্ঠানে পুরোদস্তুর শহর নারায়ণগঞ্জের কুতুবপুর। তবে কাগজে কলমে এখনো ইউনিয়ন নেই ছিটে ফোটা নাগরিক সুবিধা। রাজনৈতিক পট পরিবর্তনের পর নাসিকের আয়তন বৃদ্ধির নতুন প্রস্তাবে যুক্ত করা হয়েছে ইউনিয়নটির অল্প কিছু অঞ্চল। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয়রা।
যতদূর চোখ যায় দেখা মেলে উঁচু দালানের, ইট পাথরের ভিড়ে খুঁজে পাওয়া ভার সবুজের। দেখে ঢাকা কিংবা বড় কোনো শহরের কথা মাথায় আসলেও বাস্তবে এটি নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের চিত্র। তবে পুরোপুরি শহরে পরিণত ইউনিয়নটিতে নাগরিক সেবার অবস্থা শোচনীয়। নেই পানি, আলোকবাতি সহ প্রয়োজনীয় বর্জ্য ব্যবস্থাপনা।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে উন্নীত হয় ২০১১ সালে। এরপর ৩ দফায় সাবেক মেয়র আইভি কুতুবপুর ইউনিয়নকে সিটি কর্পোরেশনে যুক্তের চেষ্টা করেন, কিন্তু সে প্রচেষ্টা ভেস্তে যায় সাবেক এমপি শামীম ওসমানের বাধায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ফের আশায় বুক বাঁধে স্থানীয়রা। যদিও ৬ অক্টোবর কুতুবপুর ইউনিয়নের কিছু এলাকা সিটিতে যুক্তের প্রস্তাবনা পাঠায় স্থানীয় সরকার বিভাগ। এ খবরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় এলাকাবাসী। তাদের দাবি, সিটি কর্পোরেশনে যুক্ত হওয়ার সকল শর্ত পূরণ করেছে অঞ্চলটি।
আমাদের এখানে দোকানের আলোতে আলোকিত দোকানগুলি বন্ধ হয়ে গেলে রাস্তাঘাট অন্ধকার হয়ে যায়।
এখানে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই এবং অত্র বাড়িঘর ওঠার কারণে পানি সরতে পারতেছে না, কোনো ড্রেনেজ ব্যবস্থা উন্নত নাই।
কুতুবপুরকে সম্পূর্ণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত না করা হয় তাহলে আমরা আন্দোলন গড়ে তুলব।
অজপাড়াগাঁয়কে আপনি সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করবেন আর আমাদের নারায়ণগঞ্জ, আমাদের কুতুবপুরকে বঞ্চিত করবেন, এটা কেমন একটা বৈষম্যমূলক আচরণ হচ্ছে না?
বিষয়টি নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ।
কুতুবপুরের একাংশ কথা উল্লেখ করা আছে, কোন কোন এলাকা অন্তর্ভুক্ত করা যায়, ফাইনালি একটা প্রস্তাব মিনিস্ট্রিতে যাবে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে এই বিষয়টা আলাপ করে এটা আমরা পজিটিভলি দেখছি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে।
কুতুবপুর ইউনিয়নে প্রায় ১০ লাখ মানুষের বসবাস। Tabit Al Hasan, DBC news, Narayanganj.
চট্টগ্রামের সবচেয়ে ব্যস্ত বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ, যেখানে প্রতিদিন লেনদেন হয় কোটি টাকার। কিন্তু এলাকায় এখন হকারদের দখলে। ব্যাংক, বীমা প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্রতিদিন অফিস ছুটির পর বের হওয়ার সময় পড়ছেন দুর্ভোগে। অভিযোগ উঠেছে, ফুটপাত দখলের পাশাপাশি চলছে নিয়মিত চাঁদাবাজি। অবৈধ বিদ্যুৎ সংযোগ দিয়ে দোকান প্রতি আদায় হচ্ছে টাকা, দৈনিক যা দাঁড়ায় লাখ টাকার উপরে।
ব্যাংক, বিমা, কর্পোরেট অফিস আর শপিং সেন্টারে ভরা আগ্রাবাদের সকাল ও মধ্য দুপুরের চিত্র এটি। দুপুর গড়ালেই পুরো ফুটপাত দখল করে বসেন হকাররা। সিটি কর্পোরেশন সন্ধ্যা ৬টার পর থেকে দোকান বসানোর নির্দেশনা দিলেও আগেই শুরু হয় রমরমা ব্যবসা। ফুটপাতের পাশাপাশি মূল সড়কের ধারেও পণ্যের পসরা নিয়ে বসেন অনেকেই। ক্রেতার ভিড়ে প্রায় স্থবির হয়ে পড়ে ব্যস্ত রাস্তা।
ফুটপাতের সীমানার বাইরে আছি, এই যে নালা মানুষ এখানে চলাচল করে, নিচ দিয়ে চলাচল করে।
এখানে হাঁটা চলা কোনো অসুবিধা হচ্ছে না।
পুরো আগ্রাবাদে এমন হকার হাজারের কাছাকাছি আছে। অবৈধ বিদ্যুৎ সংযোগের ছড়াছড়ি। দোকানের প্রতি লাইটে ৩০ টাকা, নিরাপত্তারক্ষী খরচ, লাইন খরচ সহ নানা মাসোয়ারা মিলিয়ে দোকান প্রতিদিনে তোলা হয় ১০০ থেকে ১৫০ টাকা। আগে আওয়ামী লীগের সাবেক স্থানীয় কাউন্সিলর নিয়ন্ত্রণ করলেও পট পরিবর্তনের পর হকার সমিতি, স্থানীয় প্রভাবশালী কিছু ব্যক্তি ও রাজনৈতিক নেতার ছত্রছায়া চলছে এই চাঁদাবাজি।
জেনারেল সার্ভিস আছে, এই জেনারেল দিয়ে আমরা 20 টাকা করি আমাদের থেকে, মানে জেনারেল সার্ভিস টাকা দিই।
মেনটেন্যান্স খরচ যেটা, জেনারেটরের খরচ যেটা, ওদেরকে জেনারেটর খরচ আলাদা দিয়ে দিতে হয়।
হকারদের দৌরাত্ম্যে ফুটপাতে হাঁটা দেয় পথচারীদের, যানজটে পোহাতে হয় দুর্ভোগ।
অবৈধভাবে ফুটপাতগুলো হওয়াতে আমরা চলাচল করতে একদম অসুবিধা ভোগ করি।
ফুটপাত বসে যে হাঁটা চলা প্লাস জ্যাম হিউজ। বাসায় যেতে অফিস ছুটি হয় 6টায়, কিন্তু বাসায় যেতে যেতে ঠিক 8টা বাজে জায়গা।
নগরীর হকার সমস্যা নিরসনে নানা উদ্যোগের কথা জানান সিটি মেয়র।
ম্যাজিস্ট্রেট গিয়ে সেটা তাদেরকে হয়তো আজকের জন্য তাদেরকে উঠিয়ে দিতে পারবে, কিন্তু সেটা কন্টিনিউয়াস প্রসেসে যদি তাদের সেটা ধরে রাখতে হয়, সেখানে চট্টগ্রামের পুলিশ কমিশনারের ট্রাফিক বিভাগের একটা ভূমিকা থাকা উচিত বলে আমি মনে করি। আমি সেসব জায়গায় কাজ করছি যেখানে অলরেডি তারা দোকান আছে, দোকান থাকার পরেও তারা ফুটপাত এবং রাস্তা দখল করে ফেলে।
প্রশাসনের স্থায়ী পদক্ষেপ না এলে আগ্রাবাদের বাণিজ্যিক পরিবেশ আরও নাজুক হয়ে পড়ার শঙ্কা সংশ্লিষ্টদের। Mujibul Haque, DBC news, Chattogram.
Fatullah depot থেকে সরকারি যমুনা অয়েল কোম্পানির ১,১২,০০০ লিটার ডিজেল গায়েবের ঘটনায় হিসাব এখনও মেলেনি। বেঁধে দেওয়ার সময় শেষ হলেও প্রতিবেদন জমা দিতে পারেনি মন্ত্রণালয় সহ তিনটি তদন্ত কমিটির সদস্যরা। এর মধ্যে ফতুল্লা ডিপোর অভিযুক্ত কর্মকর্তা সহ তদন্ত কমিটির এক সদস্যকে পদোন্নতির তালিকায় রাখায় চলছে তোলপাড়।
রাষ্ট্রীয় জ্বালানি তেল বিপণন প্রতিষ্ঠান পদ্মা আবার কখনো যমুনায় ঘটছে একের পর এক তেল গায়েব ও চুরির ঘটনা। এসব ঘটনায় তদন্ত কমিটি হলেও কখনো আলোর মুখ দেখে না প্রতিবেদন। সম্প্রতি পাইপলাইনে পরিবহনের পরও ফতুল্লা ডিপোতে যমুনা অয়েল কোম্পানির ১,১২,০০০ লিটার ডিজেলের হদিশ মেলেনি। ঘটনার তদন্ত কার্যক্রম শেষ হওয়ার আগেই পদোন্নতি নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। ব্যবস্থাপক থেকে সহকারী মহাব্যবস্থাপক হওয়ার তালিকায় রয়েছেন ১০ জন। উপব্যবস্থাপক থেকে ব্যবস্থাপক পদে পদোন্নতির অপেক্ষায় আরও ৪ জন। তালিকায় নাম আছে অভিযুক্ত ডিপো ব্যবস্থাপক আসলাম খান আবুল ও তদন্ত কর্মকর্তা শেখ জাহিদ আহমেদেরও। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন যমুনা অয়েল কোম্পানির প্রধান কার্যালয়ের কেউ।
ওনারা আমাদের কর্তৃপক্ষ যারা আছে, কর্তৃপক্ষ তারা না, এখন আমার ওদের থেকে অনুমতি নিতে হবে, এটা চেষ্টা করতেছি।
ডিজেল গায়েবের ঘটনায় তিনটি তদন্ত কমিটি গঠন করে যমুনা অয়েল, বিপিসি ও জ্বালানি মন্ত্রণালয়। বেঁধে দেওয়া নির্ধারিত সময় শেষ হলেও প্রতিবেদন জমা দিতে পারেনি কমিটি।
আমরা যতই দ্রুততা করি না কেন, দ্রুততা করলে আসলে সেখানে ত্রুটি থেকে যাবে। এই জন্যেই কমিটিগুলো ওদেরকে সময় দেওয়া হয়েছে, তারা সুন্দর করে যেন রিপোর্টটা দিতে পারে এবং শুধু এখনকার জন্য যেন ভবিষ্যতে যেন এই ধরনের কোনো আর অকারেন্স যেন না হয়।
ফতুল্লা ডিপো কেন্দ্রিক সংঘবদ্ধ একটি চক্রের বিরুদ্ধে কোটি কোটি টাকার তেল লোপাটের অভিযোগ দীর্ঘদিনের। Masudul Haque, DBC news, Chattogram.
কিশোরগঞ্জের ভৈরবে বেড়েছে গরু চুরি। এক মাসের ব্যবধানে উপজেলার কালিকাপ্রসাদ গ্রামে ১০টি গরু চুরির ঘটনায় আতঙ্কিত কৃষক। গরু পাচার রোধে নজরদারি বাড়ানো সহ চোর চক্রের সদস্যদের দ্রুত গ্রেপ্তারের দাবি ভুক্তভোগীদের। তবে গরু চুরি রোধে টহল বাড়িয়েছে স্থানীয় প্রশাসন।
রাত নামলেই এখন আতঙ্ক ভৈরবের কালিকাপ্রসাদ ইউনিয়নের কৃষকদের। সম্প্রতি উপজেলায় গরু চুরির ঘটনা বেড়ে যাওয়ায় এই অবস্থা তাদের। ২০ অক্টোবর গভীর রাতে বিদ্যুৎ চলে যাওয়ার পর কালিকাপ্রসাদ দক্ষিণ পাড়ার সুবেদ আলী ঘাট এলাকার তিনজন কৃষকের গোয়াল ঘরের তালা ভেঙে ৫টি গরু চুরি করে নিয়ে যায় চোর চক্রের সদস্যরা। সেপ্টেম্বর মাসেও একই এলাকায় আরও তিন কৃষকের ৫টি গরু চুরি করে নিয়ে যায় চক্রটি। আতঙ্কে সারা রাত অনেকে পাহারা দেন গবাদি পশু। আর এসব চোরাই গরু অধিকাংশই রাতের আধারে পাচার হয় নৌপথে।
বাড়ির থেকে সাইডে গরু নিছে গা, পরে তারা চিল্লাচিল্লি করতেছে, পরে আমি উঠছি, উঠটা কি হয়েছে, গরু নিছে গা। পরে আমি দৌড়া আমার এখানে এসে দিই, আমার গরু নাই। গাভিন সবগুলি।
দৌড়াদৌড়ি করে গেলাম, সবাই ডাক দিয়া নদীর পাড়ে গেছি দৌড়া, নদীর পাড়ে মাছ মারে। এরা বলতেছে ও গরু তো 2টা বাজে, মিশিং নাও তুললা স্টার দা ভৈরবের দিকে নিয়ে গেছে।
গরু নেবার আগে তারা যে পল্লী বিদ্যুতের লাইনগুলা একটু অফ করে দেয়। দেশ যারা চালাচ্ছে তাদের কাছে আমরা বিচার চাই এবং এটা কঠোরভাবে বিচার হোক।
গরু চুরি রোধে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকেও গ্রাম পুলিশ দিয়ে টহলের ব্যবস্থা করা হয়েছে। আর নদীতে টহল বাড়িয়েছে স্থানীয় প্রশাসনও।
প্রশাসনিক ব্যবস্থাটা একটু সুন্দর করা হয়, আর আমরা যারা সামাজিক মানুষ আছি আমরাও সহযোগিতা করার জন্য চেষ্টা ইনশাল্লাহ করব।
রাত্রে আমরা যদি বিশেষ কোনো তথ্য পাই, আমরা নদীপথে ওই তথ্যের ভিত্তিতে আমরা একটি টিম পরিচালনা করি। যদি কোনো এরকম ইনফরমেশন থাকে তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার যেটা দরকার আমরা আইনগত ব্যবস্থা নেব।
নদীতে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানো সহ চোর চক্রের সদস্যদের দ্রুত গ্রেপ্তারের দাবি ভুক্তভোগীদের। DBC news desk.
আগাম জাতের আলু চাষে স্বপ্ন রোপণ করছেন জয়পুরহাটের কয়েক উপজেলার কৃষক। এই স্বপ্ন দেখছেন দিনাজপুরের হাকিমপুরের কৃষকরা। গত বছর আলুর দাম ভালো পাননি তারা, তাই এবার আগাম আলু ফলনে লাভের আশা করছেন। সব রকম পরামর্শ আর সহায়তা নিয়ে কৃষকের পাশে রয়েছে কৃষি অফিস।
গেল বছর আলুর ভালো দাম পাননি জয়পুরহাটের কৃষকরা। তাই এবার জেলা সদর, আক্কেলপুর ও ক্ষেতলাল উপজেলায় চলছে আগাম চাষের প্রস্তুতি। এবার বীজের দাম কিছুটা কম, তবে বেড়েছে সার কীটনাশকের দাম। এতে প্রতি বিঘায় খরচ পড়েছে প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা। আর ২ মাসে মিলবে ফসল। সবকিছু মিলিয়ে লাভের আশা করছেন কৃষকরা।
আগের আলুটা আমরা প্রতি বছর এই ফসল করি, সব গৃহস্থ আমরা মিলে এই আলুটা লাগালে আমরা একটু লাভবান হই।
এইবার বীজের দাম কমের কারণে আমরা আগাম আলু লাগাইছি, আল্লাহ যা করবে এটা আমাদের।
জেলায় ৫,৫০০ হেক্টর জমিতে আগাম আলু চাষ হচ্ছে। সার্বিক সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
ক্যারেট জাতের আলুটি লাগানো হচ্ছে বর্তমানে এবং এই আলুটি কৃষক ভাইদের আশা যে 60 থেকে 65 দিনের মধ্যে তারা একটি ভালো ফলন পাবে। এই বিষয়ে আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে আলুর জাত নির্বাচন, আলুর সার ব্যবস্থাপনা এবং বালাইনাশক ব্যবস্থাপনা বিষয়ে তাদেরকে সার্বিক পরামর্শ প্রদান করা হচ্ছে।
দিনাজপুরের হাকিমপুরেও চলছে আগাম জাতের আলু চাষের প্রস্তুতি।
রোপণের ৫০ থেকে ৫৫ দিনের মধ্যে বাজারজাত করা যায় এই আলু। প্রতি বিঘায় রোপণ থেকে ওঠানো পর্যন্ত প্রায় ৪০ থেকে ৪৫ হাজার টাকা খরচ গুনতে হয় কৃষকের।
বীজের দাম তো খুবই কম, কিন্তু সারের দামটা অতিরিক্ত বেশি। ৫৫ দিনে আগাম আলুটা তৈরি মানে ওঠে, আর মূল্য বেশি থাকে আলুর, এজন্য আগাম চাষ করা হয় আলুটা।
এবারও আশা করে লাগাচ্ছি, যদি দামটা সে ওষুধ মূল্যটা পাই তাহলে তো আমাদের একটু ভালো হয়।
সব ধরনের পরামর্শ সহায়তা নিয়ে পাশে আছে কৃষি অফিস।
বাজার মূল্য ভালো থাকায় এবং ফলন ভালো থাকায় আসলে কৃষক দিন দিন এই আগাম জাতের আলু চাষাবাদে আগ্রহী হয়ে উঠছে এবং আমাদের কৃষি বিভাগ থেকে পরামর্শ দেওয়া হচ্ছে।
হাকিমপুর উপজেলায় এবার ১৩৭০ হেক্টর জমিতে আগাম জাতের আলু চাষের প্রস্তুতি চলছে। Sheikh Nigar Sultana, DBC news desk.
সুন্দরবনে পর্যটন মৌসুম শুরু হয়েছে। প্রকৃতির অপার সৌন্দর্য দর্শনার্থীরা উপভোগ করতে পারবেন মার্চ পর্যন্ত। তবে ইকো ট্যুরিজম স্পটগুলোতে অতিরিক্ত লোক সমাগম হওয়ায় দূষণের শঙ্কায় গবেষক ও বনপ্রেমীরা। বনের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় কঠোর অবস্থানে বন বিভাগ ও ট্যুর অপারেটররা।
নোনা জলের স্রোত আর সবুজে মোড়া জঙ্গল, এমন বিস্ময়ের মিলনভূমি সুন্দরবন। প্রকৃতির রাজ্যে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের প্রতিটি দৃশ্য যেন চিত্রকর্ম। কখনো লাল কাঁকড়ার নাচ, চিতল হরিণের দৌড়, আবার কখনো রয়্যাল বেঙ্গল টাইগারের নিঃশব্দে হেঁটে যাওয়া। এমন সৌন্দর্য শুধু চোখে নয়, অনুভবেও ধরা দেয়। জীবন্ত এই বিস্ময়ের সৌন্দর্য অবলোকনের সুযোগ মেলে পর্যটন মৌসুমে। সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত বন বিভাগে রাজস্ব দেওয়ার পর অনুমতি সাপেক্ষে ট্যুর অপারেটররা নৌযানের মাধ্যমে দর্শনার্থীদের ঘুরিয়ে দেখান প্রকৃতির অপরূপ এই সাজ। রয়েছে ৩৭৫ প্রজাতির বন্যপ্রাণী, ৩৭২ প্রজাতির জলজ প্রাণী আর ২৩৪ প্রজাতির উদ্ভিদ। তবে ইকোট্যুরিজম স্পটগুলোতে রয়েছে দর্শনার্থীদের বাড়তি চাপ। তাই দীর্ঘমেয়াদে প্লাস্টিক ও পলিথিন সহ অপচনশীল বস্তুর মাধ্যমে দূষণ ছড়ানোর শঙ্কা গবেষকদের।
যখন একটা ফরেস্ট সংরক্ষিত বনে বেশি লোক যাবে, তখন সেখানে তারা যেই অন্যান্য যেই ডিস্টারবেন্সগুলো হবে বা হয়, সেগুলো সুন্দরবনের জন্য অনেক ক্ষতি।
মাইক্রোপ্লাস্টিক তো ইতিমধ্যেই সুন্দরবনের যে মাছ তাদের শরীরে পাওয়া যাচ্ছে, তাদের প্রজনন ক্ষমতা ব্যাহত হবে এবং শাব্দিকভাবে পুরো বনের ইকোসিস্টেমের মধ্যে এক ধরনের ইমব্যালেন্স তৈরি হবে।
বনের পরিবেশের ক্ষতির বিষয় বিবেচনায় নিয়ে ট্যুর পরিচালনার কথা বলছেন সংগঠনের নেতারা।
একসাথে যাচ্ছে 20টা 30টা জাহাজ হয়ে যাচ্ছে কিছু কিছু ছুটির দিনে, সেইগুলো যাতে না হয় আমরা এই কয়েকদিন আগেও বন বিভাগের সাথে মিটিং করেছি এবং এটা সলিউশনের দিকে যাচ্ছি।
যে সুন্দরবন, মংলা এর আশেপাশের অঞ্চলের পলিথিনকে থেকে সুন্দরবনকে রক্ষা করতে হলে এখানে রিসাইক্লিং প্লান্ট বসানো জরুরি।
দেশি বিদেশি ভ্রমণপ্রেমীদের পদচারণায় জমে উঠছে সুন্দরবনের পর্যটন এলাকা, বাড়ছে রাজস্ব, এমন কথাই বলছে বন বিভাগ।
প্লাস্টিক পলিউশনের ব্যাপারে
একদমই জিরো টলারেন্স। এক জায়গাতে অনেক সংখ্যক জলযান একত্রিত হয়ে যাতে জায়গাটির পরিবেশ নষ্ট না করে, সাউন্ড পলিউশন না হয় এবং এখানকার জীববৈচিত্র্যের জন্য হ্যাম্পার হয়, এই বিষয়টি অবশ্যই এখানে রোধ করা হবে।
প্রাণ প্রকৃতি রক্ষায় সবাইকে সচেতনভাবে ভ্রমণের আহ্বান সুন্দরবন প্রেমীদের। DBC news desk.
১৭৪ বছরের ইতিহাসে জ্যামাইকার উপর আঘাত হানা সবচেয়ে শক্তিশালী হ্যারিকেন মেলিসা। একটু দুর্বল হয়ে মেলিসা কিউবার দিকে অগ্রসর হচ্ছে। কয়েক ঘন্টার মধ্যেই দেশটির দক্ষিণাঞ্চলে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘন্টায় ১৮৫ মাইল গতিবেগের মেলিসা জ্যামাইকার উপকূল জুড়ে তাণ্ডব চালায়। এতে জ্যামাইকা, হাইতি ও ডোমিনিকান প্রজাতন্ত্রে ৭ জনের মৃত্যু হয়েছে। ঝড়ের প্রভাবে উপড়ে গেছে গাছপালা, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে অনেক এলাকা। এদিকে ঝড়ের ছোবল থেকে রক্ষা পেতে কিউবা সরকার উপকূলীয় এলাকাগুলোতে জরুরি সতর্কতা জারি করেছে।
শীত আসার আগেই খাগড়াছড়িতে বাড়ছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা, যাদের বেশিরভাগই শিশু। মাত্র ২১ দিনে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে ৬ শিশু। জেলার একমাত্র সদর হাসপাতালে ধারণ ক্ষমতার বাইরে ভর্তি হচ্ছে রোগী। তাদের চিকিৎসা দিতে গিয়ে বেসামাল চিকিৎসকরা। তাদের পরামর্শ, আতঙ্কিত না হয়ে সঠিক চিকিৎসা দিলেই কমবে আক্রান্তের হার।
দিনে গরম, রাতে হালকা শীত, এমন মিশ্র আবহাওয়ায় পার্বত্য এলাকা খাগড়াছড়িতে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। ঋতু পরিবর্তনের এই সময়ে শ্বাসকষ্ট, জ্বর ও ডায়রিয়া ও নিউমোনিয়ায় বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা, যাদের বেশিরভাগেরই বয়স ৬ থেকে ১৮ মাস। এর মধ্যে মাত্র ৩ সপ্তাহে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে মারা গেছে ৬ শিশু।
আমার বাবুর কালকে হঠাৎ করে নিউমোনিয়ার টান বেড়ে গেছে। স্যার বলছে নিউমোনিয়ার টান এটা থেকে বেশি দিন থাকলে অ্যাজমা হয়ে যাবে, তাই কালকে স্যার ট্রিটমেন্ট দিছে।
আমার বাচ্চাটা 3 দিন ধরে অসুস্থ, তো ডাক্তারের কাছে আনছিলাম, তো উনি বলতেছে যে নিউমোনিয়ার দিকে যাচ্ছে।
আমরা যত তাড়াতাড়ি পারি এখানে আসছি, এখানে আসার পর চিকিৎসা করালাম, চিকিৎসার পর আল্ট্রাসাউন্ড করালাম, আল্ট্রাসাউন্ডেও নিউমোনিয়া ধরা খাইছে।
সিটের জন্য দৌড়াদৌড়ি করতেছি, এক এক সিটে দুইজন করে দিতেছে, তারপরে সংকুলন হইতেছে না।
চিকিৎসকরা জানান, সদর হাসপাতালের শিশু ওয়ার্ডে ধারণ ক্ষমতার ৩ গুণ বেশি রোগী ভর্তি। এতে চিকিৎসা দিতে হিমশিম চিকিৎসক ও নার্সরা।
বর্তমানে আমাদের ১০০ শয্যা, তার বিপরীতে আমাদের শিশু শয্যা আছে ১৫টি। বর্তমানে এখন হাসপাতালে শিশু রোগীর সংখ্যা ৫৭ জন, তার মানে ৩ গুণেরও বেশি, প্রায় ৪ গুণ। তো এত রোগীর চাপ সামাল দিতে আমাদের একটু হিমশিম খেতে যদিও হচ্ছে, তারপর আমরা চিকিৎসা সেবাটা চালিয়ে যাচ্ছি।
তবে আতঙ্কিত না হয়ে শুরুতেই চিকিৎসকের শরণাপন্নের পরামর্শ চিকিৎসকদের।
সকলের প্রতি পরামর্শ থাকবে, জ্বর সর্দি কাশি হলেই বাড়িতে ব্যবস্থা নেওয়া, পাশাপাশি পার্শ্বস্থ উপজেলা হেলথ কমপ্লেক্স, আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, সেখানে সিএইচসিপি আছেন, তারা সেবা দিচ্ছেন, তাদের সাথে পরামর্শ করে এই যে নিউমোনিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকে।
খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতাল কাগজে কলমে ২৫০ শয্যার হলেও চালু রয়েছে ১০০টি শয্যা, যেখানে প্রতিনিয়ত রোগী ভর্তি থাকেন ১৮০ থেকে ২৫০। DBC news desk.
Comilla নগরীর প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি এখন অটোরিকশার দখলে। ব্যাটারি চালিত এই রিকশার যন্ত্রণায় অতিষ্ঠ জনজীবন। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ। সহযোগিতা পেলে এক মাসের মধ্যে এই সমস্যা দূর করা সম্ভব আশা করছে সিটি কর্পোরেশন।
নানা কারণে ঐতিহ্যবাহী কুমিল্লা নগরী এখন ইজিবাইক ও অটোরিকশার শহরে পরিণত হয়েছে। Kandirpar, Jangalia bus stand, Tomchham bridge, Padua Bazar, Bishwa road, Chawkbazar, Rajganj, Ranir Bazar ও শাসনগাছা সহ মূল সড়কগুলোতে দিনভর লেগে থাকে যানজট।
তারা অবৈধভাবে হাইরাইজ বিল্ডিং এর অনুমোদন দিয়া তারা অর্থ লুটপাট করছে।
যানজট যে আমি রিক্সা থেকে নেমে এখন তাড়াহুড়ো করে স্কুল যাচ্ছি।
বিশ্বর থেকে রওনা দিচ্ছে কান্দিরপাড় পর্যন্ত আসতে 1.5 ঘন্টার উপরে লাগছে।
নগরীর সড়কগুলোতে চলাচল করছে ধারণ ক্ষমতার অতিরিক্ত অনুমোদনহীন সিএনজি চালিত অটোরিকশা আর ব্যাটারি চালিত ইজি বাইক। অবৈধ সিএনজি স্ট্যান্ড, ফুটপাত দখল ও দূরপাল্লার বাস প্রবেশে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট।
যেদিকে তাকাবেন সেদিকে যানজট, সেদিকে অটোরিকশা।
মানুষের তুলনায় মনে হচ্ছে যে রিক্সা বেড়ে গেছে, অটো বেড়ে গেছে।
Bangladesh এর মধ্যে সবচেয়ে বাজে একটা সিটির মধ্যে মনে হয় আমার এই কুমিল্লা উপজেলা।
যানজট নিরসনে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে সিদ্ধান্ত গ্রহণের কথা বলছে পুলিশ।
আপনারা যেরকম উদ্বিগ্ন, আমরাও কনসার্ন। তো আমরা এই লক্ষ্যে কাজ করছি। সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, জেলা পুলিশ, তারপরে ব্যবসায়ী সমিতি সহ আমরা এটা নিয়ে বেশ কয়েকবার আমরা মিটিং করেছি। আমরা
সমন্বিত কাজ হলে এক মাসের মধ্যে সমস্যার সমাধানের কথা বলছে সিটি কর্পোরেশন।
8 থেকে 10টি এন্ট্রি অথবা এক্সিট পয়েন্ট রয়েছে যেখানে দিয়ে এই অবৈধ প্রায় 40,000-এর মতো, যেটা এই শহরের বাসিন্দারা দাবি করে থাকেন, এরকম 40,000-এর মতো অটোকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটা আমরা চেষ্টা করছি।
ট্রাফিক ব্যবস্থায় কার্যকর উদ্যোগ না থাকায় এমন পরিণতি বলে মনে করছে কুমিল্লা নগরবাসী। DBC news desk.
গোপালগঞ্জে বিস্তীর্ণ পুবের বিলে বাণিজ্যিকভাবে পালন করছে হাঁস। স্বাবলম্বী হচ্ছেন কয়েকটি গ্রামের শতাধিক পরিবার। সংরক্ষিত খাদ্যের পাশাপাশি উন্মুক্ত বিলে রয়েছে হাঁসের বিপুল প্রাকৃতিক খাবার। ফলে বছর জুড়ে হাঁস পালন করে জীবিকা নির্বাহ করছে পরিবারগুলো। এতে এলাকার যেমন বেকার সমস্যা দূর হচ্ছে, তেমনি পূরণ হচ্ছে মাংস ও ডিমের চাহিদা।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার বালাডাঙ্গা, বন্যাবাড়ি, নারায়ণখালী সহ বিভিন্ন বিলে উন্মুক্ত পদ্ধতির প্রায় শতাধিক হাঁসের খামার রয়েছে। এগুলোতে পালন করা হচ্ছে ক্যাম্বেল প্রজাতির হাঁসও। এসব খামারে প্রতিদিন উৎপাদিত হচ্ছে হাজার হাজার ডিম, যা স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি সরবরাহ করা হচ্ছে আশপাশের বাজারেও। এতে কর্মসংস্থান হচ্ছে অনেকেরই, দূর হচ্ছে বেকারত্ব। ১০০ ডিম বিক্রি হচ্ছে ১৭০০ টাকায়, স্বাবলম্বী খামারিরা।
হাঁসেরও একটু ধান খাওয়াইতে হয়, ওষুধ পানি, নিজেরা ওই দিয়ে চলি আর কি।
আমার যে ইনকাম হয় এদের খাওয়ায়া আমার ফ্যামিলির খরচ চলে যায়, আমার পড়ালেখার খরচও চলে যায়।
ভালোই হচ্ছে। এ দিয়েই আমার লেখাপড়া, ছেলে মেয়ে লেখাপড়া খরচ বারচ চলতেছে, সংসার মোটামুটি চলতেছে।
এদিকে নিচু বিল এলাকা ভরপুর হাঁসের প্রাকৃতিক খাবারে। এতে হাঁস পালনে খরচ পড়ছে তুলনামূলক কম, জানায় জেলা প্রাণী সম্পদ বিভাগ।
টুঙ্গিপাড়াতে অনেক খামারি আছে, প্রায় 130 জন মতো খামারি, যারা ব্যাপক আকারে হাঁস পালে এবং তারা এই উন্মুক্ত পরিবেশে হাঁস পেলে তারা আজকে স্বাবলম্বী।
হাঁস পালন করে প্রান্তিক খামারিরা যেমন লাভবান হচ্ছেন, তেমনি মিটছে পুষ্টির চাহিদাও। সরকারি সহযোগিতা পেলে এলাকায় আরও বাড়তে পারে হাঁসের খামার। DBC news desk.
DBC সারা বাংলা এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।